পুরো পৃথিবীতে যতগুলো দেশ আছে, প্রত্যেকটি দেশের মানুষের আমাদের কিন্তু একটা ড্রিম থাকে যে আমাদের স্কিনটা যদি কোরিয়ান বা জাপানিজদের মতো হতো, গ্লাস স্কিন হতো। পুরো পৃথিবীতে অন্যান্য দেশের স্কিনের সাথে কিন্তু কোরিয়ান এবং জাপানিজ স্কিনের কোনো তুলনা হয় না। তাদের স্কিন যতটা গ্লাস স্কিন থাকে, ফ্ললেস থাকে, চকচকে থাকে, পাশাপাশি কিন্তু তারা একটা এজলেস স্কিনের হচ্ছে অধিকারী হয়ে থাকে। সো আমাদের সবার ড্রিম থাকে যে আমাদের স্কিনটা যদি তাদের মতো সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হতো, গ্লাস স্কিন হতো, পা থেকে মাথা পর্যন্ত একটা Even skin tone হতো। সো আপনাদের এই স্বপ্ন পূরণ করতে আমরা নিয়ে এসেছি কিন্তু ফ্রম কোরিয়া অ্যান্ড জাপান থেকে অনেক ভ্যারাইটির হচ্ছে গ্লুটাথিওন Injection Treatment বক্সগুলো। সো আজকে ঠিক তেমনই একটি বক্স আপনাদেরকে দেখাবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre হতে। অ্যান্ড আজকে বসে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড কমপ্লেকশন মিরাকেলের একটি গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্ট বক্স। সো বক্সটির পুরো নেম হচ্ছে Complexion Miracle Melanin Inhibitor Whitening কেয়ারের একটি গ্লুটাথিওন Injection Treatment Box, যেটি অল টাইপ স্কিন টাইপের সবাই ইউজ করতে পারছেন। সো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে hologram and Q R code scanner, যেটি স্ক্যান করে আপনারা জানতে পারবেন প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট। এবং এই যে জাপানের কমপ্লেকশন মিরাকেলের যে ট্রিটমেন্ট বক্সটি আছে, আপনাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিই। এই একটি বক্সে কিন্তু টোটাল আপনারা পেয়ে যাচ্ছেন ছয়টা সেশন। সো প্রতি সপ্তাহে একটা করে সেশন আমরা নিতে বলি এবং মিনিমাম কন্টিনিউ করতে বলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। অবভিয়াসলি যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো আমরা বাড়িয়ে কমিয়ে থাকি। So this is the certificate যে নাম্বার ওয়ান ব্র্যান্ড জাপানের Complexion Miracle. অ্যান্ড আপনারা কিন্তু ট্রিটমেন্ট বক্সটি দেখলেই বুঝতে পারছেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এবং very colourful, very qualityful product একটি। সো একটা বক্সে আপনারা ফুল বক্সে ছয়টা সেশন পাচ্ছেন, যেটা ইজিলি আপনার দেড় মাসের একটা কোর্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এইটিন প্লাস ছেলে মেয়ে যারা ফুল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, পা থেকে মাথা পর্যন্ত একটি even skin tone, glass skin পেতে চাচ্ছেন, তাদেরকে বলবো বিনা নির্দ্বিধায় আপনারা নিয়ে নিতে পারছেন গ্লুটাথিয়নের Whitening injection treatment. And আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিয়নের কোনো সাইড ইফেক্টস পাওয়া যায়নি। অ্যাজ গ্লুটাথিওন সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়ে থাকে, মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to five to eight shades অব্দি। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলসের problem আছে রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করছে।
অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন অ্যান্ড সিমটমস গুলোকে রিমুভ করে দিচ্ছে, বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করে দিচ্ছে গ্লুটাথিওন।